একটা জিনিস
জোনার আছে না, জোনার এমনি করে।
ও তো এনে তো এই জোনার থাকছে, ওই যে চুলের কথা কইলা না, এই জোনার। আবার আঙ্গ বউ মানে আঙ্গ আব্বার মহে আঙ্গ বুর মহে শুনছি, আমরা আসছিলাম না তখন। মুড়ি বাজছে আঙ্গ বাড়তে, মুড়ি টুড়ি ভাইজা কাইলা না সন্ধ্যা গেলাম, মানে সন্ধ্যা হয়ে যাবো ওই টাইমে।
হুম ঘোর সন্ধ্যা যেটা।
মুড়ি টুড়ি ভাইজা এই ওই শরীরেই হাঞ্জ মুড়ির একটা গন্ধ থাকে না, ওই শরীরেই বলে এই যে সুদা গোসল দিবার নিয়ে গাইছে না, কেবলই বলে এই বুক পাইনতে নামছে, নাইমা কাপড় ছাড়ে শরীর মরিল কষতাইছে এতে সুদা। এরই ভিতরে বলে একটা বুরবুরি উঠতে উঠতে আইতাইছে, বুরবুরি উঠতে উঠতে আইতাইছে, যখনই কাছাকাছি আইছে না, পায়ের মধ্যে বলে কি এর চুল জানি বলে পেঁচাইতেছে, মানে খেয়াল করছে কি আমার পায়ের মধ্যে জানি কি পেঁচ দিতাইছে, হ্যাঁ সাথে সাথে মনে করো যে উইড়া পড়ছে।
হুম হুম।
আবার আঙ্গ দাদাই নাকি বোর জানি কি হয়, হে বলে একবারই করছাল না, একটা সেকল ই হয়ে আইছে, এই সেকলে বাগেরা টানতাইছে, টানতে টানতে মনে করো যে তাহানি ত্যাগ হয়ে গেছে গা, বুঝাই হয়ে গেছে গা, সেকল খালি টানতাইছে খালি আইতাইছে। মানে এনে এই নদী তোমার হলো এম্বরা এই দয় থেকে অম্বরা যে তোমাকে ব্রিজ পার তরি, এইটুকু মনে করো যে একবারেই ভালো না, একবারেই না।
হ্যাঁ,
হুম
ব্রিজ তো ভালো না,
ও তো ওই তঙ্গ
আগে তো ওখানে শ্মশান আসাল,
হ্যাঁ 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 হ্যাঁ
তঙ্গ ওই ব্রিজ পার তরি, ওই ব্রিজের ওই ফার না, আবার ওই
ওখানে আসাল হলো শ্মশান।
বুঝছি, পূর্ব শুনছি, পূর্ব।
ব্রিজের গাড়ি থেকে আমাকে ওই যাই তরি।
ব্রিজ ভালো না ভাই, ব্রিজ আমার সমস্যা। তারপরে একদিন তারপরে কইলাম যে মন দেওয়ার হন্ডা যাম না। তারপরে দন থেকে আইছি, দন থেকে আইছি নাকি নিয়ে টাঙ্গা থেকে আইছি, পরে একদিন গেছিলাম আর একটা বিরিয়ানি তাই নাই বেশি, কিন্তু নিয়ে গেছিলাম।
আবার এই যে
ব্রিজের উপর দা ফেলাইছি, ব্রিজের উপর দা ফেলাইছি।
কিন্তু ভয়টা কি জানোস তুই ইমরান, হ্যাঁ তোর সামনে যত যাই আছে থাই, কিন্তু তুই যদি ভয় না পাস তোর কিচ্ছু করতে পারবো না।
ভয় আয় পরে একাই
তোর এই পর্যন্ত হবো না, হের এই পর্যন্ত হবো, কিন্তু তুই যদি পাগলা ভয় না পাস কিচ্ছু হবো না, কিচ্ছুই হবো না। আর তুই যদি খালি এক সেকেন্ডের নিকেও খালি যদি মনে কর যে মনে করো যে এ, তাহলে তোর সব নয়।
সাহস নিয়ে সালাম দেয়া কথা কন না,
কিন্তু ধরো আমি মনে মনে ভয় পাইতেছি, কিন্তু দেখাইতেছি সাহস যে কি হয়েছে, তাহলে কি ওটা হইলো হইলো
আব্বার একবার ধরছাল, মায়ের এই হালাইছাল।
ও তো জানে তোমার মনের খবর।
তোমার মনের খবর,
মনে খবর তো জানতাইছে।
কারণ এই যে যে জিনিসের পশমের গোড়া দেয়া ঢোকার শক্তি আছে ওর,
তোর ভিতরে কি চলতেছে।
হুম
ও কিন্তু পশমের গোড়া দেয়া ঢুকতে পারে, তাই তো?
হ্যাঁ
তাইলে ও তোমার মনের সবই জানে, তোমার আত্মারে বাইর করে তোমার আত্মার জায়গায় ও বসবাস করে, তুমি বুঝো না?
হুম হুম
তোমার আত্মা থাকে তখন নাগে, তখন ও ওইতে থাকে তোমার আত্মার জায়গায়।
মনের আমি শুনছিলাম শয়তানে মনের সব জানে না, কিন্তু অনুভব করতে পারে,
কিন্তু না সাইকোলজি না দেখো, সায়েন্স না ভূত বিশ্বাস করে না।
অনুভব তো করবোই।
অনুভব করতে পারে, কিন্তু
অনুভব, কিন্তু মনে করতাম
এই
যে তুমি এটা
না,
হাসান দাদু, সায়েন্স নিয়ে যারা পড়াশোনা
কবা এটা জানে না।
অনুভব করতে হয়তো এটা ওর মধ্যে
না, ওরা ভূত বিশ্বাস করে না,
এটাও করতে পারে, তুমি আমার সেকেন্ডে ঘুরাইতে পারে।
চলতেছে।
সাইকোলজি ভূত বিশ্বাস করে না, সায়েন্সের ওরা
হ্যাঁ, ওরা ভূত বিশ্বাস করে না,
ওরা ভূত বিশ্বাস করে না।
ওরা ভূত বিশ্বাস জীবনেও করে না। যেমন তুমি যে তোমার আলিম মামা, ও ভূত বিশ্বাস করে না, কয় ভূত বলতে কোনো কিছু নাই, জিন আছে, কয় জিন আছে,
না, এটা আসলে বাস্তব কথা, ভূত বলতে কিছু নাই ভাই। ভূত কও
কয় জিন আছে।
ভূত না,
না, ভূত বলতে কিছু নাই, জিনি এটা বাস্তব, ও যে কইছে এটা ঠিক আছে।
ভূত পেতনি
তিনজন আর
ভূত নাই, ভূত ভূত এই যে ভূত বলতে কোনো শব্দ নাই,
এইগুলা হইতাইছে নাম বাইর হইছে।
কিন্তু আবার ও আর একটা কথা কইছে দাদা, আমার প্রশ্ন এনে যাচ্ছে, আমি কইছি মানুষের শরীরে যে ভর করে তখন যে করে, কয় ওরা শয়তানি,
শয়তান না, ওটা হচ্ছে তোমার জিনি। ভালো জিন থাকে আর খারাপ জিন থাকে ভাই।
ও বিশ্বাস করে না এটা, ওই লগে যা হাজির হয় ওটাও বিশ্বাস করে না।
ওরা শয়তান হইতে পারে, এরকম হইতে পারে।
শয়তান আছে, শয়তান কোনটা জানো? নিকুইন্দা। নিকুইন্দারে কয় ভূত, আর ওই ভূতই হলো শয়তান। এটা আলাদা, এটা পরিও না, এটা জিনও না।
ভূত হচ্ছে তোমার মানুষের আত্মাটারে কয়, মানুষের আত্মারে ভূত কয়।
হ্যাঁ
আচ্ছা যে মানুষ ফার্স্ট নিয়ে মরলে গেলা,
তুমি যদি ফাঁসি নিয়ে মরো, ওই আত্মাটা তোমার তো দেশে ঘুরে বেড়ায়, যখন তোমার মৃত্যুর বয়স হবো না সেই পর্যন্ত ওই আত্মাটা আল্লাহর কাছে জমাবো না।
হ্যাঁ,
তোমার যখন আল্লাহ মৃত্যু দেয়, আত্মাটা তোমার ইনস্ট্যান্ট আল্লাহর কাছে হাজির।
ওইটা এটা যখন একবারে সবকিছু গায়েব হয়ে যাব তখন।
কিন্তু আলিম মামা যেভাবে কইছে বুঝছাও কি, আর আলিম মামা না, মামা হয়তো কইছে যে মানুষের শরীরে যা হাজির হয় তখন উল্টা পাল্টা কথা কয়, কয় না হলে শয়তানি না হুদায় ভাব, মানে হলে ভাব ধরে, নইলে মনে করো যে।